জিম বডি না? এই পরীক্ষায় নকল লয়ে আস, পরীক্ষায় নকল লয়ে আস, যা গেছি দেব।
আ আ আ
এই
আ।
ওই বেটা, এই জি জি, এটা লাগ, এটা লাগ।
আরে বেটা এটা না, পরীক্ষায় এই প্রশ্নটা আইবো, বেশি বুঝে।
আরে বেটা তুই এটা কি লাগতাছস? এই প্রশ্নটা লেখ, এই প্রশ্নটা পরীক্ষা আইবো।
তুই কি শিওর?
হ্যাঁ।
ঘড়ির সময়টা দেখতো সারাইতে আর কতক্ষণ আছে।
আরে বেটা, আর মাত্র 5 মিনিট আছে স্যারে আইতে, একটা কাম করে এটি থুইয়া দে, বইয়ের পৃষ্ঠারই ছিড়ালা।
আচ্ছা সিরতাছি।
ওই বেটা লেহা বন্ধ কর, অগমতন পৃষ্ঠা সিরালাই।
হ হ, তাড়াতাড়ি কর। ল ল, তাড়াতাড়ি পকেটে ভর। তাড়াতাড়ি তাড়াতাড়ি কর বেটা, সারায় পড়বো।
ওই বেটা থো থো, অনেক ছিড়া লাইছস, সবাই স্যারে আয়া পড়বো।
হ হ, ওই বেটা তোরা পৃষ্ঠা সিরা বন্ধ কর, সারায়া পড়বো।
হ হ, ঠিক কইছ।
হেই, তোরা আজকে পরীক্ষার প্রস্তুতি কেমন লয়েছ?
হ্যাঁ ভালো স্যার।
হ ভালো স্যার।
তোরা কেউ নকল লয়ে আসত না তো?
আরে স্যার আমরা কেমন ছাত্র নি, আমরা পরীক্ষা নকল লইয়ামু, আমরা হইলাম ভালো ছাত্র।
ওহো, তোমরা ভালো ছাত্র, এদিকে আসো, এদিকে আসো। তুমি নকল নিয়ে আসো নাই?
না স্যার, আমি কি নকল লইয়ামু কোন?
ঠিক আছে, আমি দেখতাছি।
স্যার আমি নকল আনি নাই স্যার, আর আমার কথা বিশ্বাস করেন।
এইটি কি?
আরে স্যার কালকা ঝালমুড়ি খাইছিলাম তো, ওই ঝালমুড়ির ঠোঙ্গা পকেটে রেখা দিছিলাম, এটি যদি রাস্তায় হেলাই তাহলে পরিবেশটা নষ্ট হইব না।
তুমি তো অনেক পরিবেশ লইয়া সচেতন, ঝালমুড়ির প্যাকেট এগুলা। পরীক্ষায় নকল লয়ে আস, নকল লয়ে আস, নকল লয়ে আস। হেরা পরীক্ষায় নকল লয়ে আহে, যা গিয়া সিটে ব। হেই তুই আয়। তুমি কোন কোন জায়গায় নকল রাখছো সব আমারে দিয়া দাও, নাইলে কিন্তু আমি পাইলে খবর আছে।
স্যার বিশ্বাস করেন আমি নকল আনি নাই কা।
আচ্ছা আমি দেখতাছি। এ আতে এমন ফুলাকে?
স্যার জিম করি তো এর লেগা ফুলা।
জিম করো না? দাঁড়াও দেখতাছি।
স্যার স্যার
এই তোমার জিম বডি। এই পরীক্ষায় নকল লয়ে আস, নকল লয়ে আস, যা গেছি রে ব।
আ আ আ।
তুই কি ভালোভাবে দিবি নাকি?
না না স্যার, দিতাছি।
বেদ্য পোলাপাইন নকল লয়ে আহে পরীক্ষায়। কিরে তুই কি দিবি নাকি তোরা আলাদাভাবে দাওয়াত দিতে হইব?
স্যার আমি তো নকল আনি নাই।
তুই নকল লয়ে আস নাই?
আরে স্যার আমি কক মতন যে নকল লই আমু, আমি নকল আনি নাই।
এদিকে আয়, এদিকে আয় আমার।
আরে স্যার আমি তো কইলাম আমি নকল আনি নাই, হ্যাঁ পর কে লেগে আপনি আমার আনাইলেন?
কি রে, তোর পেট এমন ফুলাকে? পেটে কি?
আরে স্যার গুতা দিয়েন না, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক, কালকে রাইতে গ্যাসের সমস্যা পেটে।
কি গ্যাসের সমস্যা? গ্যাস হয়ে এমন পেট ফুলে আছে গা। দাঁড়া দেখতাছি।
স্যার কি করলেন এটা?
হ্যাঁ চপ, দেহি তোর পেটে কি?
খুললেন না স্যার।
কি রে, তুই দেহি পুরা বইয়ের পিসটা ছিঁড়া লয়ে আইছ।
স্যার এটা আমি আনি নাই তো।
তাইলে কি আমি আনছি?
হ।
আবার হ কয়, নকল লয়ে আস।
হ্যাঁ স্যার মারেন না স্যার।
পরীক্ষায় নকল লয়ে আস।
মারেন না স্যার।
যা গ্যাসি দেব। পেদ্দ পোলা পাইন দি নকল লয়ে আহে পরীক্ষার হলে। দে ব্যাগ দে, সবটি ব্যাগ দে, তোরটাও দে, তোরটাও দে। হেই তোরা দুইজন দুইজন করে বইসত কে? একজন একজন করে ব। হেই পিছে যা, হেই পিছে যা। এই লো পরীক্ষার খাতা, এই লো, তুইও ল, এই লো। চুপচাপ লিখবি, কেউ কারোরটা দেখা দেই করবি না।
স্যার ওই ক্লাসের পোলাওনি নকল করতেছে, আমি আবার কইছি আর আমার কথা শুনে না। আপনি যে কিছু কন দি।
কি নকল করতাছে? ওগো তো আজকে।
ওই বেড়া স্যারে গেছে গা বুঝছস, এখন আমি অজ্ঞান আর বান্দুরমু আর স্যারে আমার হলে ব্যস্ত হয়ে যাবো গা। এরপর তোরা একজন একজনের খাতা দেয় লেখা লাবি, এরপর আমার যখন জ্ঞান ফিরবো এরপর তোরা আমার দেখাইস, ঠিক আছে?
হ আমারও দেখাইস তোরা। হ্যাঁ নকল করস, হ্যাঁ নকল করে পরীক্ষার হলে।
আয় রে, স্যারে গেছে গা। এখন তো নকল করন যাব না, এখন স্যারের মাথা পুরাপুরি গরম। যখন স্যারের মাথা ঠান্ডা হইব তখন নকল করুম।
তোরা নকল করা লাগবো না,
স্যার আপনি, আমি তো মনে মনে কইছি, আপনি কেমনে শুনলেন?
আমি সব জানি। তুই মনে মনে কস আর এমনি কস।
আ।
লয়ে যা, লয়ে যা, লয়ে যা দামদারে রে। দেখছো তগ দুইটার কি অবস্থা করছি? কেউ যাতে নকল করার চেষ্টা না করস, নকল করলে দেখবি অগমত অবস্থা হইব। লেখ এখন। ওরা লেখতাছে ভালোই, আমি একটু ঘুমাই।
স্যারে ঘুমায় রইছে, একটা কাজ করি পিছেটারে জিগাই এই প্রশ্নের উত্তর কি হইব। ওই বেটা গ নাম্বার প্রশ্নের উত্তরটা কি হইব একটু দেখা তো।
দেখ এখন ভালো কইরা দেখ, বইয়ের ভিতরে দেখ, দেখ, দেখ এখন দেখ, দেখ। শেষ, এটাও মরে আছে গা। এই তুই ভালো কইরা লেখ, নাইলে কিন্তু ওর মতো তোর অবস্থা হইব।
স্যার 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 স্যার, বাথরুমে যামু।
যা।
স্যারে নিজের একলাই চালাক মনে করে, আমরা মনে হয় চালাক না। আমাদের চারপাশে যা আছে তাই নিয়ে একটা পরিবেশ।
অগো কারোরই পরীক্ষা দেওয়া লাগবো না, ওরা সবটি পরীক্ষায় নকল করে মাইরা লাইছি, এটাই ভালো হইছে। এখন আমি যাইগা। তো গাইস, ভিডিওটা কিরকম লাগলো? যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে ওইটাও কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।